আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। পাকিস্তানি ইন্ডিয়ান ইন্সপায়ার্ড খুব সুন্দর সুন্দর আজকে 2 পিস 3 পিস দেখাবো। এটা কিন্তু আড়ং প্রিন্টের আড়ং ব্লকের ভিতরে পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে এই ডিজাইনটা দেখাচ্ছি।
100% আড়ং। এগুলো আড়ংয়ের দাম আছে 3000 টাকা,
এই যে দেখেন, এটা কিন্তু এখানে সম্পূর্ণ হচ্ছে বাটন দেয়া, কাট বাটন। এটা হচ্ছে সম্পূর্ণ আড়ং ব্লকের একটা কটন ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটি। বিশেষ করে কন্ট্রাস্টটা এত সুন্দর। এটা হচ্ছে কন্ট্রাস্ট। এখন কটন একটা ড্রেস বানাতে গেলেও মজুরি 400 থেকে 500 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
কালার আছে তিনটা।
কালার তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, টোটাল তিনটা কালার দেখতে পাচ্ছেন। এটা একটা কালার, এগুলো সবই আড়ং ব্লকের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এটার পাজামাটা,
মানে এত সুন্দর বুটিক আসে নাই, এই প্রথম আসছে অনেকদিন ধরে।
আর এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম 1000 টাকা।
সেম, মানে 1000 টাকা।
এগুলো কিন্তু 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
ওনার দাম আছে 500 টাকা।
ওকে,
বেগুনি কালার এই
এইটা হচ্ছে লাস্ট অন বেগুনি কালারটা, ঠিক আছে? এটা হিট একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম।
সেম, মানে 1000 টাকা। এলো প্যান্ট, এই যে ওড়না,
আচ্ছা, এটা প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
ওকে,
এগুলো 1250 টাকা দিতাম যদি রোজা থাকতো। আর আমি টু পিস, অনেকে অনেক
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা টু পিস, একদম ইন্ডিয়ান একটা ডিজাইন, গুজরাটি ডিজাইনটা মূলত। এটা সম্পূর্ণ কাজ করা।
গুজরাটি। হ্যাঁ,
এটা হচ্ছে নিচে টার্সেল দেওয়া, মানে এটার যে কি পরিমাণে ডিমান্ড, আপনারা ছোট বড় করে নিতে পারবেন, ঠিক আছে?
এই যে বডি, এই দেখেন, এই যে এটা বডি আছে, এই যে এই ছোট করে এই এই যে কোনো বডিতে লাগান যাবে।
ওকে,
এটা
এটা হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে 950 টাকা।
950 টাকা। হ্যাঁ, যে কোনো বডিতে অ্যাডজাস্ট করবে, যে কোনো বডিতে।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা দেখাবো একদম নিউ একটা ডিজাইন।
একটা নতুন একটা আছে, এই নতুন আসছে।
এটা সিকোয়েন্সে আমরাই কাজ করা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এটা স্লিভসে কাজ করা থাকবে।
এই যে হাতা কত সুন্দর আছে না, হাতাটা, হাতাটা ভিতরে স্লিপ।
এটা কটন ফ্যাব্রিকের ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা হলো প্যান্ট, হ্যাঁ প্যান্টও সুন্দর, আর ওড়নাটা অনেক সুন্দর।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে একদম হচ্ছে স্যান্টন সিল্কের ভিতর। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
ওড়নাটা হ্যাঁ, প্রাইস থাকে মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে,
আর একটা আছে এই,
আচ্ছা, এটা একটা ডিজাইন, এটা বুটিক্সের ভিতরে ভিউয়ার্স, অল ওভার কাজ করা দেখতে পাচ্ছেন। চমৎকার এটা ড্রেস কিন্তু, এটা হাতায় কাজ করা।
এই যে হাতায় কাজ করা। এই হলো প্যান্ট, এই ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, এটা কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, ঠিক আছে?
ওড়নাটা অনেক সুন্দর, একটা ডিজিটাল প্রিন্টের উপরে। আর ওড়নাটা প্যান্টটা সুতি, প্রাইস থাকবে 1000 টাকা।
এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 1000 টাকা। কালার আছে টোটাল দুইটা।
দুইটা, একটা কালার।
এটাও বডি 38 থেকে 44।
জি,
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
প্যান্ট, হ্যাঁ একদম সুতি কাপড়ের প্যান্ট, একদম সুতি কাপড়, 100% সুতি।
ওকে, এটা হচ্ছে এটার ওড়নাটা।
আর এই ওড়নাটা শুধু জর্জেটের, এই 1000 টাকা, সেম 1000 টাকা।
আচ্ছা, প্রাইস থাকবে সেম অনলি 1000 টাকা।
অনেক বড় ওড়না।
আচ্ছা
এই দুটো ড্রেস অনেক সুন্দর ড্রেস।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ কাজ করা, একদম কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
এই যে এসি
এটা এসি কটন, হাতায় কাজ করা, লেসওয়ার্ক করা।
মানে স্ট্যান্ডার্ড, যত স্ট্যান্ডার্ড আছে,
বিশেষ করে ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো এত সুন্দর, সম্পূর্ণ ওড়নাটা গর্জাস করে কাজ করা।
মানে এত স্ট্যান্ডার্ড ড্রেস খুব কম।
প্রাইস কত আঙ্কেল?
হ্যাঁ, প্রাইস মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে, কালার আছে।
জি, কালার আছে, দুটো কালার।
এটা হচ্ছে প্যান্টটা, বডি হবে 38 থেকে 44।
প্যান্টটা 44।
আর এটার দুইটা কালারই কিন্তু হচ্ছে স্ট্যান্ডার্ড কালার, মানে একদম মার্জিত কালার, সবাই পরতে পারবেন, যে কোনো কেউ পরতে পারবেন।
যে কোনো অনুষ্ঠান যেতে পারবে, কোনো সমস্যা নেই।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, 1000 টাকা।
এই হলো ওড়না। হ্যাঁ, দাম 1000 টাকা। আচ্ছা, একটা অফার,
আচ্ছা, অফারে একটা থ্রি পিস দেখাবো, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ হাতায় গর্জাস করে কাজ করা।
দুইটা দেখাবো, দুইটা।
এটা পুরো প্যানেলটা দুবাই চেরি ফ্যাব্রিক, তাই না?
Dubai cherry, original Dubai cherry, Dubai cherry.
একদম অরিজিনাল দুবাই চেরির ভিতরে পাবেন।
এই হলো প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্ক, ওড়নাটা অনেক সুন্দর।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্ক, ওড়নাটা থাকবে একদম জর্জেটের একটা ওড়না।
হ্যাঁ, এটা প্রাইস ছিল 1250, এখন দিলাম 800 টাকা দিয়ে, শুধু 800 টাকা।
প্রাইস কত এটার? 800 টাকা। ওকে, এটার ভিতর এটা হচ্ছে হোয়াইট কালারটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু।
এই একটা আছে কোট সিস্টেমের, দেখছেন ভি কলার, এই হাতে কাজ করা।
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে ভি কলার, ঠিক আছে? হাতাটা সম্পূর্ণ পেটানো এমব্রয়ডারি কাজ করা।
আর ওড়নাটা সুন্দর, এই যে ওড়নাটা, ওড়নাটা পুরোটাই পম পম লাগানো।
আচ্ছা, এটা ওড়না। আচ্ছা, এটা প্যান্টটা, প্রাইস থাকবে 800 টাকা।
আর এই হলো প্যান্টটা। হ্যাঁ, এটা থাকবে 800 টাকা। এগুলো 1250 টাকা দিয়ে দিলাম, 800 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন একটা গ্রাউন্ড দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, নিচে মোটা করে একটা প্যানেল দেওয়া আছে, ঠিক আছে?
দেখাবো এই গোল জামা। এই হলো ওড়নাটা।
এটা হচ্ছে ওড়না।
আমি একটা ওড়না দেখাবো, একটা ওড়না দেখাবো, তিনটা কালার, একটা ওড়না খুলে দেখাই দিই।
ওকে,
ওড়নার সাইজ দেখেন কত বড়।
এই যে ওড়নাটা কিন্তু বিশাল বড়। যারা অনলাইন ভাইরাল ড্রেস চাচ্ছেন আপনারা কিন্তু সরাসরি টিউলিপ ফ্যাশন ভিজিট করতে পারেন।
এই হলো প্যান্ট, মাত্র 800 টাকা।
প্যান্টটা প্রাইস থাকবে 800 টাকা।
এটা তিনটা কালার, একটা কালার।
কালার আছে তিনটা। ওকে, এটা হচ্ছে ইয়েলো কালার, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার কিন্তু।
হ্যাঁ, আর এগুলো ফিতা আছে, যে কোনো বডি পরতে পারবো।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা।
আর সাইজও আছে 38 থেকে 44। ওড়নাটা, এটা হচ্ছে প্যান্ট, আর একটা আছে এই।
এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম।
হ্যাঁ, যদি সেম, যদি কেউ পাইকারি নেয় একটু কমায় রাখা যাবে। এই
আচ্ছা, প্রাইস থাকবে 800 টাকা।
মাত্র 800 টাকা। হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ বুটিক্সের ভিতরে আমরা কাজ করা। এটা প্যানেলটা, এটাও এসি কটন, ঠিক আছে?
এসি কটন, এই হলো হাতে কাজ করা।
হাতায় কাজ করা।
এই হলো ওড়নাটা, একটা ওড়না দেখাই দিই খুললে।
এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন ওড়নাটা কিন্তু অনেক বড় একটা ওড়না, ঠিক আছে? জামদানি কটনের ওড়না পাচ্ছেন। আর প্যান্টটা থাকবে বাটার সিল্ক।
এই হলো প্যান্ট, হ্যাঁ, 750 টাকা।
প্রাইস কত আঙ্কেল? 750। কালারগুলো দেখাই।
হ্যাঁ, অফার দিলাম, 200 টাকা অফার দিচ্ছি। 1000 টাকা ছিল, তারপর 950, তারপরে এখন 750।
আচ্ছা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার থাকবে।
এগুলো কোনো ব্যবসা নাই, ব্যবসা ছাড়া দিচ্ছি 750 টাকা।
আচ্ছা আচ্ছা, 750।
হ্যাঁ, এই হলো ওড়না, এই হচ্ছে প্যান্টটা।
এটা হবে হাতা, ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা।
হ্যাঁ, এগুলো এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
ওকে, কালার আছে টোটাল পাঁচটা, পাঁচটা কালারই কিন্তু সুন্দর।
এই হ্যাঁ, অনেকগুলো কালার আছে।
এটা হচ্ছে কলিজা কালার, ঠিক আছে?
হ্যাঁ, এই হলো ওড়নাটা, এটা হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে প্যান্টটা।
আর এই একটা আছে এই মেরুন কালার, অনেক সুন্দর।
এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর কিন্তু কালারটা, ঠিক আছে?
এই যে হাতায় কাজ করা, এই যে প্যান্টে কাজ করা, এই হচ্ছে ওড়না।
হাতায় কাজ করা। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়নাটা।
ওড়নাটা অনেক সুন্দর। এই মাত্র 750।
ওকে, প্রাইস থাকবে 750 করে।
হ্যাঁ, পাইকারি 750 টাকা দিয়ে দিলাম। এই
আচ্ছা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু।
এগুলো সম্পূর্ণ পাইকারি দাম, আগে একসময় পাইকারি বেচতাম যে দাম সেই দাম।
আচ্ছা, ওড়না, এটা হচ্ছে প্যান্ট, 750।
এই হলো ওড়না, এটা হচ্ছে প্যান্ট, 750।
একটা কম দামে, কম বাজেটে, কম বাজেটে।
আচ্ছা, এখন দেখাবো বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, ঠিক আছে? এটা সিল্কের ভিতরে পাবেন, ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
এটা হলো ওড়নাটা, এটা হচ্ছে প্যান্ট, মাত্র 500 টাকা।
আর এইটা হচ্ছে এটার ওড়না, এটা হচ্ছে প্যান্ট। প্রাইস থাকবে 500 টাকা, মানে 500 টাকায় সিল্কের থ্রি পিস।
হ্যাঁ, 500 টাকা থেকে
এটা হচ্ছে পমপম গাউন থাকবে, আনারকলি করা, দেখতে পাচ্ছেন।
এলো প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা থাকবে বাটার সিল্ক, ঠিক আছে?
ওটা সিল্কের, এই হলো ওড়না,
আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে 500 টাকা।
500 টাকা, সব 500 টাকা দিয়ে দিব।
ওকে, সবগুলো 500 টাকার একদম ধামাকা অফার প্রাইজে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
এই ধামাকা অফার। এই হলো এই 500, একটা 500,
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট, 500 টাকা। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম।
সেম মজুরি দামের ড্রেস।
আচ্ছা, এগুলো মজুরির দামে ড্রেস পাচ্ছেন।
হ্যাঁ, এই একদম সুন্দর, 500 টাকা।
এটা হচ্ছে ওড়না, 500 টাকা।
একটা আছে 500,
এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম, মাত্র 500 টাকা।
মাত্র সেম 500, 500।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, এই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।